আপনি নাকি কবি? কবিতা লিখতে পারেন, গান লিখতে পারেন। আপনার ব্যাপারে অনেক শুনেছি এই কলেজে, আজ আপনাকে সরাসরি দেখলাম। আচ্ছা, আপনার কি কোনো কবিতার বই ছাপিয়েছেন? ছাপিয়ে থাকলে সেটার নাম কি? আমি পড়তে চাই।
আমি কোনো কবি নই, আমি কবিতা লিখতে পারি না, আমি লিখি গদ্য। তোমাকে ভালোবেসে দিলাম নীলপদ্ম।
বাহ, অসাধারণ কবিতা বললেন তো। তা আপনি এত ভালো কবিতা বলতে পারেন, আমাকে নিয়ে একটা কবিতা লিখবেন প্লিজ?
আপনাকে নিয়ে আমার মনের ভেতর কোনো অনুভূতি নেই। কবিতা লিখতে হয় অনুভূতি নিয়ে, তাই আপনাকে নিয়ে এখন কবিতা বা গান লেখা আমার পক্ষে সম্ভব না।
শুনেছি কবিরা নাকি খুব রোম্যান্টিক হয়, আপনি কি রোম্যান্টিক টাইপের?
জানি না, আমি আসলে নিজেকে কবি বলে দাবি করি না। আমি শব্দের মিলন ঘটাই, তারপর ছন্দের মিলন ঘটাই, এগুলোতে এমনিতেই কবিতা হয়ে যায়।
আপনার লেখা একটা কবিতা বলবেন প্লিজ? আমি শুনতে চাই।
আচ্ছা, বলছি। আমি নিজের লেখা কবিতা আবৃত্তি করলাম। নির্ঝুম ঝড় বৃষ্টির রাতে তুমি হাত বাড়িয়ে জানালার ওপাশে বৃষ্টি ধরতে চাই তোমার হাত, কিংবা নির্ঘুম রাতে একাকিত্বের পাশে তোমার কথা বলার মানুষকে ছুঁয়ে দেখতে চাই তোমার হাত। তুমি হেসে বেড়াও ঝলমলে হাসি, কিরণ ছড়াই চারিদিকে সবুজ শ্যামল শস্য খেতে। তুমি রংধনু হয়ে রং ছড়িয়ে দাও অথবা মনের জানালা খুলে দাও, হাত বাড়িয়ে একটু বৃষ্টি ছুঁয়ে দাও।
অসাধারণ কবিতা বলেছেন। আচ্ছা, আমরা কি বন্ধু হতে পারি?
অবশ্যই। সোহানা হাত বাড়িয়ে দিল হ্যান্ডশেক করার জন্য। আমি হ্যান্ডশেক করলাম।
আপনি যদি কিছু মনে না করেন, আমি কি আপনার পাশে বসতে পারি? আসলে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পা ব্যথা করছে।
হ্যাঁ, অবশ্যই, বসুন। আমি বসে আছি গাছের নিচে, একটু সরে গিয়ে তাকে বসার জন্য জায়গা করে দিলাম। সোহানা বসলো আমার পাশে।
আচ্ছা, আপনার পরিবারের ব্যাপারে বলুন, কে কি করে, কয়জন ভাই বোন, আর আপনিই বা কী করেন? আপনাকে তো কলেজেও দেখি না রেগুলার, সপ্তাহে একদিন আসেন, তারপর কি করেন?
আমি হাসলাম। <laughs> তেমন কিছুই করি না, সময় হলে সব জানতে পারবেন। এখন আমি আসি, পরে কথা হবে। কথাটা বলে উঠে দাঁড়ালাম।
কোথায় যাচ্ছেন? আর একটু সময় দেওয়া যায় না? আপনি তো আমার নামও জানেন না। আমার নাম সোহানা।
আচ্ছা সোহানা, আমি আসি, পরে কথা হবে, আমার কাজ আছে।
কলেজ থেকে বের হয়ে নিজের সাইকেলটা বের করলাম। আমি পার্ট টাইম ফুড প্যান্ডার ডেলিভারির বয় হিসেবে কাজ করি। আমার বাবা মা ছোটবেলায় মারা গেছে। একটা ছোট ভাই আছে, ক্লাস টুতে পড়ে। তাকে নিয়ে একটা ছোট্ট বাসায় থাকি। তার স্কুল খরচ, নিজের কলেজ ফি এসব আমাকে বহন করতে হয়। সারাদিন কাজ করার পর রাতে বাসায় ফিরলাম। দেখি ছোট ভাই রিফাত দেরি হয়েছে আসতে আমার, তাই ঘুমিয়ে পড়েছে, হয়তো কিছু খায়ও নি। আমি তার গায়ের ওপর কাঁথা দিয়ে দিলাম। তারপর সকালে যে রান্না করেছিলাম সেগুলো খেয়ে নিলাম। পরের দিন আবার সাইকেল নিয়ে বের হয়ে গেলাম ডেলিভারি দিতে। একটা পিৎজা নিয়ে চললাম ধানমন্ডিতে। দরজায় কলিং বেল দিতেই দরজা খুলে দিল সোহানা। আমি তাকে দেখে মুখে মাস্ক পরলাম যাতে আমাকে না চিনে ফেলে, কিন্তু সে আমাকে চিনে ফেলল। সে বলল, আরে রাহুল না, তুমি এখানে কি করছো? তার মানে তুমি ফুড প্যান্ডায় কাজ করো? <laughs> আচ্ছা দাও আমার খাবারটা দাও। আমি লজ্জায় কিছু বলতে পারলাম না। নিজেকে খুব ছোট মনে হচ্ছে, তাই কোনো মতে খাবারটা তার হাতে দিয়ে চলে আসলাম। রাতে বাসায় ফিরে দেখি দরজার বাইরে একটা মেয়ের জুতা। কি ব্যাপার, আমার বাসায় আবার কে আসলো? বাবা মারা যাওয়ার পর কোনো আত্মীয় স্বজনই আমার খোঁজ দেয়নি, এখন আবার কে আসলো? কলিং বেল টিপতেই দরজা খুলে দিল সোহানা। আপনি আমার বাসায় কি করছেন? কখন আসলেন? আর আমার বাসা চিনলেনই বা কিভাবে?
কেন, আমি কি তোমার বাসায় আসতে পারি না? আমি তোমার বন্ধু, আমার যখন ইচ্ছে আমি তোমার বাসায় আসব।
ঠিক আছে, কিন্তু এত রাতে আমার বাসায় না আসলেও পারতেন। কেউ দেখলে উল্টাপাল্টা ভাববে। আমি দেখলাম আজও রিফাত ঘুমিয়ে আছে।
আজ ওকে আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘরে দেখি খাবার নেই, তাই দোকান থেকে নুডলস এনে বানিয়ে খাইয়েছি। আপনার জন্য রাখা আছে, আপনিও খেয়ে নেন।
দেখুন, আমি গরিব হতে পারি, কিন্তু আমার আপনার সাহায্যের কোনো দরকার নেই। আমার কারো দয়া মায়া চাই না। আপনি বড়লোক মানুষ, আপনি চলে যান এখান থেকে, আর কখনো আসবেন না।
এভাবে বলছেন কেন? আমি তো বন্ধু হিসেবে এসব করেছি, তুমি সব কিছু নেগেটিভভাবে নাও কেন?
আমি সোহানাকে ঘর থেকে বের করে দিলাম। কিছু মানুষ আছে যারা গরিবদের সাহায্য করে নিজেকে বড় দেখাতে চায়। সোহানা বোধ হয় সেই ধরনের মেয়ে। পরের দিন টেস্ট পরীক্ষা ছিল, তাই সারা রাত জেগে পড়লাম। কলেজে গিয়ে কোনো মতে পরীক্ষা দিলাম। সোহানাকে দেখেও না দেখার ভান করছি, ওর চোখে অনুতপ্ত দেখছি। কলেজ থেকে বের হয়ে যাব অমন সময় সোহানা দৌড়ে আমার সাথে এসে দাঁড়ালো।
শোনো, তুমি রাগ করেছো আমি বুঝতে পেরেছি, প্লিজ এমন করো না, আমি সরি বলছি।
আচ্ছা ঠিক আছে, ক্ষমা করে দিলাম। আসলে কেউ আমাকে দয়া দেখালে আমার ভালো লাগে না। আমি কারো দয়ায় বাঁচতে চাই না। আমি যতটুকু পারি আমার ভাইকে দেওয়ার দিব, এর বাইরে কখনো কারো কাছে হাত পাতব না। কথাটা বলে চলে আসলাম। তাড়াতাড়ি বাইসাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লাম। কাঁধে ফুডপ্যান্ডার ব্যাগ। রাত দশটায় বাসায় ফিরলাম। এদিকে সোহানার আজ ঘুম আসছে না। সে শুয়ে শুয়ে আমার কথা ভাবছে।
আমি আগে কখনো এরকম ছেলে দেখিনি, কি অ্যাটিটিউড! ওকে আমার ভালো লেগেছে। কি করা যায়? ফেসবুকে মেসেজ দিব, তবে সে তো ফেসবুক চালায় না। এক কাজ করি, কারো কাছ থেকে ফোন নাম্বার নিয়ে কল করি। কিন্তু সে যদি বিরক্ত হয় তাহলে তো আমার সাথে আর কথাই বলবে না রাগ করে।
রিফাত ঘুমিয়ে গেছে। আমি টেবিলে বসে অনেকদিন বাদে একটা কবিতা লিখলাম। তারপর নিজেই কবিতা আবৃত্তি করলাম। একাকিত্বে দম বন্ধ হয়ে আসে তোমার, কারোর সাথে কথা বলতে মন চায় না, বুঝে নিও এই একাকিত্ব ভয়াবহ। রাতের আধারে যে একা করে দিয়েছে তোমায়, একমাত্র সেই পারে এই রোগ থেকে মুক্তি দিতে তোমায়। ভয়াবহ এই রোগ মনে দিন দিন কমতে থাকবে। মধ্যরাতের কোলাহলে হয়তো পাখির ডাকে ঘুম ভেঙে যাবে। তুমি ফোন হাতে নিবে, খুঁজবে তাকে, তবে পাবে না জেনেও একটু আশার আলো জ্বালাবে। দিন যাবে, রাত্রি আসবে, পৃথিবীর সময় নক্ষত্র চলবে তার আপন গতিতে। তুমিও হয়তো এক একাকিত্ব নিয়ে কোনো মতে সাঁতরে পার হয়ে যাবে নিজের গতিতে। কিছু মানুষ খুব কম সময়ের জন্য আসে, কিন্তু তারা খুব সহজে মনে জায়গা করে নেয়। এদেরকে তুমি ভুলতে পারবে না। এদের স্মৃতি নিয়েই তোমাকে বাঁচতে হবে। একাকিত্বের রাত ভোর হওয়ার আশায় আমার অশ্রু পড়ে না আর কারো ভালোবাসায়। কবিতা আবৃত্তি করার পর ছন্দ নামে আমি একটা পেজ চালাই। পেজের নাম রুদ্রসিয়াম। পেজে আপলোড করে দিলাম কবিতাটা। এরকম সময় একটা অচেনা নাম্বার থেকে কল আসলো আমার। আমি কলটা ধরলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
আমাকে চিনতে পারছো তো? আমি তোমার ক্লাসমেট সোহানা। ঘুম আসছিল না তাই তোমাকে কল দিলাম। আমি আবার এমনি কাউকে কল দিই না। তোমার কথা মনে পড়লো হঠাৎ, তাই তোমাকে কল দিলাম।
দেখুন ম্যাডাম, আপনার কথা শুনে বোঝা যাচ্ছে আপনি আমার প্রেমে পড়েছেন। দয়া করে আমাকে আর এরকম কথা বলবেন না। আমি কোনো প্রেম ভালোবাসা করব না। এগুলো শুধু আবেগ। একটা সময় পর আবেগ কেটে যাবে, তখন দুটা মানুষ আলাদা হয়ে যায়।
আমি কি তোমাকে বলছি যে তোমাকে ভালোবাসি বা প্রেমে পড়েছি? সব সময় এক লাইন বেশি বোঝো তুমি। শোনো, আমি একটা অর্ডার করতে চাই। কালকে আমাদের বাসায় তুমি পিৎজা নিয়ে আসবা।
তা ম্যাডাম, আপনি অ্যাপে গিয়ে অর্ডার করুন, এখানে অর্ডার করতে পারবেন না আপনি। রাখি, বাই। কথাটা বলে ফোন কেটে দিলাম। ওপাশে সোহানা মনে মনে ভেবে চলেছে।
সব ছেলেরা আমার পিছনে পাগল, আমার সাথে বন্ধুত্ব করতে চায়, কিন্তু এই ছেলেটা এমন কেন? কারোর সাথে মিশে না, ঠিকমতো কথাও বলে না। আমি তো দিন দিন ওর প্রতি দুর্বল হয়ে যাচ্ছি। কোলবালিশকে ওর কথা ভেবে জড়িয়ে ধরে ঘুমায়। আচ্ছা, ও কি আমার কথা ভাবে?
এদিকে আমি ভাবছি সোহানার সাথে এরকম খারাপ আচরণ করা ঠিক হয়নি, আগামীকাল তাকে সরি বলে দিব। পরের দিন পরীক্ষার হলে আমার পেছনের সিটে বসেছে সোহানা। আমি পেছনে তাকালাম, দেখি সে বারবার আমার দিকে তাকাচ্ছে। চোখের পলক না ফেলে কি মায়াবতী চোখে তাকিয়ে আছে। তখন পরীক্ষার খাতায় আমি ভুলে কবিতা লিখে দিলাম, ভালোবাসার একজন চাই আমি, রাতে আলিঙ্গন করার মানুষ চাই আমি। একলা প্রহর নামছে রাত, বাড়ছে বুকের যন্ত্রণা। তোমাকে ভালোবেসে তোমার ভালোবাসায় পুড়তে চাই আমি, পুড়ে ছারখার হতে চাই আমি। তবুও একটু ভালোবাসা দাও, একটু কাছে টেনে বুকে জড়িয়ে নাও, তোমার ঠোঁটের আলতো ছোঁয়া দাও, আমাকে একটু ভালোবাসা দাও। জানি তুমি সেই মায়াবতী, জানি তুমি সেই রূপবতী, হাজার হোক তুমি আমার কঙ্কাবতী। তোমাকে নিয়ে লিখেছি শত কাব্য শত কবিতা, তুমি কি সেগুলোর মর্ম বুঝো? কবিতা তোমার কাছে অসহ্য লাগে, উপন্যাস তুমি ছুঁয়েও দেখো না। তোমার আমার কোনো মিল নেই, তবুও তুমি আমার ভালোবাসার একজন। তাহলে কি আমিও সোহানার প্রেমে পড়ে গেলাম? আমি এবার আবার পেছনে তাকালাম, সোহানা আমাকে দেখে চোখ টিপ দিল। পরীক্ষা শেষে কলেজের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি সোহানার জন্য। সোহানা বেরিয়ে এলো।
কি ব্যাপার, কারোর জন্য অপেক্ষা করছো?
আসলে আমি তোমাকে একটা কথা বলতে চাই, যদি কিছু মনে না করো। আমি তোমার ওই চোখের কাজল হতে চাই, তোমার ঠোঁটের লিপস্টিক হতে চাই। তুমি কি আমার আকাশের চাঁদ হবে? সোহানা আমাকে জড়িয়ে ধরল।
অবশ্যই, কেন হব না? I love you.
আমি নিজেকে ছাড়িয়ে নিলাম। দেখো, আমার পরিবার বলতে আমার ছোট ভাই রিফাত, তাছাড়া কেউ নেই। আমি হয়তো তোমাকে দামি দামি রেস্টুরেন্টে খাওয়াতে পারবো না, কিন্তু যদি কখনো সময় হয় নিজ হাতে নুডলস বানিয়ে খাওয়াবো। কখনো হয়তো রিকশায় ঘোরাতে পারবো না, তবে আমার সাইকেলের সামনে বসিয়ে ঘুরতে পারবো।
দেখো, আমার কোনো রেস্টুরেন্টে খাওয়া লাগবে না। আমি ছোটবেলা থেকে রেস্টুরেন্টে খেতে খেতে এখন আর ভালো লাগে না। আর রিক্সাতে তো উঠি না, আমাদের প্রাইভেট কার আছে। তাছাড়া তোমার সাইকেলে উঠলে হয়তো বেশি মজা পাবো। আজ আমি প্রাইভেট গাড়িতে তোমার সাইকেলে করে আমাকে বাসায় নামিয়ে দাও।
আমি সোহানাকে সাইকেলের সামনে বসিয়ে তাকে বাসায় নামিয়ে দিলাম। সে খুশি হয়ে আমার গালে চুমু দিল। আমি থ হয়ে গেলাম। এসব আবার তার আম্মু বারান্দা থেকে দেখে ফেলছে, যা আমি তখন বুঝতে পারিনি। সোহানা ঘরে ঢুকতেই ওর মা ওকে জিজ্ঞাসাবাদ শুরু করে দিল।
কী রে, আজকে তুই গাড়িতে না এসে সাইকেলে করে আসলি কেন? আর তোর সাথে ওই ছেলেটা কে ছিল?
আরে আম্মু, ও আমার ক্লাসমেট, খুব ভালো ছেলে, ও ভালো সাইকেল চালাতে পারে। আর আমার গাড়ি নষ্ট হয়ে গিয়েছে, তাই সাইকেলে করে বাসায় ফিরলাম।
গাড়ি নষ্ট হয়েছে নাকি তোর মন নষ্ট হয়েছে? তুই যে ওই ছেলেকে চুমু দিলি, আমি তো ওপর থেকেই দেখলাম। তা কয়দিন ধরে প্রেম চলছে?
আম্মু বেশি দিন না, আজকেই প্রথম দিন। তুমি আব্বুকে কিছু বইলো না, উনি তাহলে রাগ করবে, বুঝলা?
রাতে কাজ থেকে বাসায় ফেরার পর আমার মন কোথাও বসছিল না, তাই রিফাতকে ভাত খাইয়ে দিয়ে কবিতা লিখতে বসলাম। একটা কবিতা লিখে ফেললাম, সেটাও আবৃত্তি করলাম। আমার হাত ছুঁতে পায় না তোমায়, সেখানে বৃষ্টির ফোঁটা তোমায় ছুঁয়ে দেখে বড় হিংসে হয় আমার। তুমি বৃষ্টিতে ভিজে নৃত্য করো নুপুর পায়ে, তোমার নুপুর বৃষ্টি ছুঁয়ে যায়, বড় হিংসে হয় আমার। তোমার রাতের কোলবালিশ তোমায় জড়িয়ে ধরে, তোমার কাঁথা তোমায় আলিঙ্গন করে, বড় হিংসে হয় আমার। হ্যাঁ, আমি হিংসুটে, আমি চাই না আমি ছাড়া কেউ তোমার দেহ ছুঁয়ে যাক তার নোংরা হাতে। যে হাত দিয়ে একদিন তুমি আমার কপালের ঘাম মুছে দিয়েছিলে, সে হাত শুধু আমারই হোক, নয়তো অন্য কারো হলে বড় হিংসে হয় আমার। কবিতাটা রুদ্রসিয়াম পেজে আপলোড করে দিলাম। এমন সময় কলিং বেল বেজে উঠল। দরজা খুলে দেখি সোহানা, তার কাঁধে ব্যাগ, চোখে মুখে কান্নার ছাপ।
আমি বাসা থেকে বের হয়ে গেছি, এখন থেকে তোমার সাথেই থাকবো। আজ সকালে তোমার সাইকেলে করে যাওয়া আব্বু আমাকে চড় থাপ্পড় মেরেছে, তাই আমি বাসা থেকে বের হয়ে গেছি।
কথাটা বলে কেঁদে ফেলল সোহানা। আমি তাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিলাম। কিন্তু একটা ইয়াং ছেলে মেয়ে বিয়ে ছাড়া এক ঘরে থাকা কি উচিত হবে? সোহানা চোখের জল মুছতে লাগলো।
তাহলে চলো কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলি।
এত রাতে কাজী অফিস যাবে বিয়ে করতে? তোমার মাথা ঠিক আছে? তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো, আমি সোফায় ঘুমাই, তুমি রিফাতের সাথে ঘুমিয়ে থাকো। সোহানা বাথরুম থেকে ফ্রেশ হয়ে নিল। তারপর আমি তাকে ভাত বেড়ে খাওয়ালাম। খেতে চায় না, তাই নিজের হাতে খাওয়ালাম। সোহানাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি তার ফোন থেকে আঙ্কেলের নাম্বারটা বের করলাম। তারপর সোহানার আব্বুকে কল করলাম। হ্যালো আঙ্কেল, আপনি কোনো টেনশন করবেন না, আপনার মেয়ে আমার কাছে আছে, একদম নিরাপদ।
তা বাবাজি, তোমার বাসাটা যেন কোথায়?
আমি লোকেশন দিয়ে দিচ্ছি, আপনি ওকে কাল নিয়ে যাবেন।
Good night.
সকালে কলিং বেলের শব্দে ঘুম ভাঙল। দরজা খুলে দেখি কয়েকজন ছেলে হাতে ক্রিকেটের ব্যাট নিয়ে দাঁড়িয়ে। একজন আমাকে ক্রিকেটের ব্যাট দিয়ে মাথায় আঘাত করল। আমি পড়ে গেলাম মাটিতে। তারপর আর কিছু মনে নেই। আজ দুই বছর পর আমি পাগলের মতো সোহানা সোহানা বলে রাস্তায় দৌড়াই। আমার চুল দাড়ি কাটা হয়নি। সেদিন মাথায় আঘাত লাগাই আমি পাগল হয়ে গেছি। ভালোবাসা ভুল নয়, তবে ভালোবেসে আজ আমার এই অবস্থা। সোহানার বিয়ে হয়ে গেছে। তার স্বামীর সাথে বাইকে করে যাচ্ছিল। হঠাৎ দেখলো এক পাগল দেওয়ালে কবিতা লিখছে। সোহানা কবিতাটা পড়ছে। রাস্তায় জ্যাম, তাই গাড়ি আটকে আছে।
তারপর আর কাউকে ভালোবাসিনি। একতলা চিলেকোঠা ঘরে থাকবো বলে স্বপ্ন আঁকিনি।
কত মানুষ আসে যায় জীবনে, সবাইকে আর পারে মনে জায়গা করতে? সে পেরেছিল বলেই কি তাকে উৎসর্গ এই কবিতা? সন্ধ্যার সূর্যের মতো সে ডুবে গেল পশ্চিমে। রাতের আধারে আমার বালিশের কান্না শুনি দক্ষিণে। তারও কি এমন অনুভূতি হয়? জানতে চেয়েও জানতে পারি না আমি। এক অদৃশ্য কাচের দেওয়াল যেন আমাকে আটকায় তার কাছে যেতে। সে দেওয়ালের নাম ইগো কিংবা সেলফ রেসপেক্ট। কিছু অনুভূতি রাতের মেঘের মতো স্মৃতি হয়ে আনাগোনা করে আমার মস্তিষ্কের শহরে। আমি চাইলেও ভুলতে পারি না তাকে। কবিতা পড়ে সোহানার চোখে জল চলে আসলো। জ্যাম শেষ হয়েছে, গাড়ি আবার চলতে শুরু করেছে। সোহানা মনে মনে কথা বলছে,
সেদিন আমার কারণেই আজ তোমার এই অবস্থা। আমি কত স্বার্থপর, তোমাকে ভুলে স্বামীর সংসার করছি, আর তুমি এখনও আমাকে নিয়ে কবিতা লিখে যাচ্ছ। অনেক ভালোবাসি তোমাকে।
কিছু ভালোবাসা অপূর্ণ থাক, ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারত না? গল্পটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।